আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল থেকে অনেক কাজ করেছি বাসার। আজকে দুদিন দুদিন থেকে বাসায় ছিলাম না, বাসা বাড়ি অনেক খারাপ অবস্থা ছিল। তো সকাল থেকে কাজকর্ম সব কিছু শেষ করে এখন একটু বাইরে যাব। আগে একটু ব্যাংকে যাব, তারপরে ওখান থেকে বাইরে যাব একটু ঘুরতে। ঘুরে শেষ করে এসে লাঞ্চ করে তারপরে আমার বোন ভাবি ওদেরকে নিয়ে একটু বাইরে যাওয়ার চিন্তা আছে। তো দেখি সব কিছু দেখতে হলে কি করতে হবে, আমার সাথেই থাকতে হবে। দুই ধারে ফুলে ফুলে সবুজ, সুন্দর লাগে। এটা কোন দিকে যাওয়ার জন্য এই ব্রিজটা করছে? হ্যাঁ,
সিঁড়িতে উঠবেন না।
চা করেন না? না
Green tea.
ও বাবা, না কেন, ওনারা তো বাংলা চা করে না। না, আমরা একজন একজন করে সিঁড়িতে দাঁড়াবো।
আরে কতক্ষণ শুধু
না, এইটা আপনারা কি কি মেনিউ করেন? এটা এখানে রান্না কয়টা থেকে শুরু হয়?
ইয়ে পুরা ওয়ার্ল্ডে যাইতে আছে।
ও আচ্ছা, মানে এখন অর্ডার দিলে এখনই রান্না করে দিবেন?
এটা পুরা ওয়ার্ল্ডে।
না, মানে লোকজনের এই আনাগোনা কখন বেশি হয়?
অরেঞ্জ জুস পাওয়া যায়।
অরেঞ্জ জুস এগুলো খাই না। হ্যাঁ,
Orange juice, lemon juice, watermelon juice, lassi,
পাঁচটার দিকে?
hot coffee, black
ও, পাঁচটা ছয়টা সাতটা। তো কি করেন, চিকেন আর কি বিফ এগুলা? ও রান্না আর ভাত মাংস এগুলা। ও আচ্ছা,
fuchka, দই ফুচকা।
ওই যে আরেকজনে তো পড়ে দই ফুচকা। ও মালাই চা তো আছে,
মালাই চা নাই বললাম তো, নাই তো।
মালাই চা নাই।
তুমি কফি খাবা?
কোথায় কি কি আছে?
কোন আছে খাবেন?
ডিসকাউন্ট কোনটা
একশো টাকা।
তোমাকে বলছি?
খাইছি একবার,
ডিসকাউন্ট এটারে বলে।
হুম, এটা খুব ভালো।
নতুন বেরিয়েছে।
আচ্ছা, আর কোনটা আছে? কুলপি, স্কুজি, এদের তো বাচ্চাদেরটা।
স্কুজি। হুম
তোমরা কি খাবে বলো?
ডিসকাউন্ট
ওকে, আচ্ছা, ও এটা খাবে। আপা কি খাবি?
আর আমি ডিসকাউন্ট।
খা একটা, ভালো লাগবে। মৌ কোনটা খাবে? আচ্ছা, এই কোন দেন।
কম দামি কোনোটা থাকলে দেন।
তুমি কি খাবা? কোন? আচ্ছা, আরেকটা কোন দেন। তুমি কি খাবা নাও? আচ্ছা, ওদেরকেও সেম দেন। আপা কি খাবি? এটাই তো ছোট, আমি এখনো নেই নেই।
তুই কোনটা নিছ? নে নে।
হুম
সকালে আরেকটা দেন। আচ্ছা, আপনার কত হয়েছে? হ্যাঁ, আমি চকবার খাই না তো।
এটাই তো।
এটা ক্ষীর কাপ, এটা খান, এটা খান, এটা ক্ষীর কাপ।
হ্যাঁ হ্যাঁ, এটা নাই, ক্ষীর ক্ষীরটা ভালো হইব, এটা ভালো লাগে না ওটা।
ক্ষীর কাপ কি
আপনি এটা খান, এটা ভালো লাগবে।
না
এটার ভিতরে চকলেটটা খুব ভালো।
ভাল লাগবে? না, আমি চকলেট খাই না আঙ্কেল, চকলেট আমি পছন্দ করি না।
আমার ভালো লাগে না সব। চামচ নাই? চামচ আছে?
আচ্ছা, আপনার কাছে টক টক কিছু জাতীয় আছে টকগুলা?
ফোন নাই, আছে তো, টকগুলো আছে, এই যে ফোন নাই আমার।
কোনটা?
ম্যাডাম এটা খেতে পারেন, এটা খুব ভালো জিনিস।
আচ্ছা, ওকে, জুস
আমার ফোন নাই। চামচ কই চাচা?
হুম হুম দিব দিব।
এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয়।
কোনটা নাই পুরোটা
ফোন নাই
তুমি খাবা কে রাত পর্যন্ত এখানে?
না, এই টাইমে, এই টাইম টুকি, তাই না?
ওই তো একটু ঘুরে ঘুরে বেশি আর কি।
মানে যা নিয়ে আসছেন সব শেষ হবে?
না না না,
শেষ শেষ হবে না। আচ্ছা, তো কয়টা থেকে শুরু করেন?
সকাল নয়টা দশটার থেকে
এই নয়টা দশটা এখানে আসেন না অন্য জায়গায়
ওই ব্রিজের দ্বারাই বিকেল বেলা, আর অন্য জায়গায় সারাদিন ঘুরে ঘুরে বিক্রি করে
বিক্রি হয় তো? না হয়।
এই বিক্রি দিয়ে তো আপনার ফ্যামিলি চলে।
ও,
চলে মোটামুটি।
যাক, ও দেখেন ওনার এই আইসক্রিম বিক্রি করে ফ্যামিলি চালা।
ছেলে মেয়ে কয়জন? না না, হালাল রুজি করাটা ভালো, এটাই ভালো, আল্লাহ বরকত দেয়। ঠিক আছে, এটাতে ভালো, আল্লাহ বরকত দেয়।
আমার শরীরের এক ফোঁটা রক্তের দাম এক কোটি টাকা।
অবশ্যই।
আমি সম্পূর্ণরূপে সুস্থ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমার অন্য আর কিছু কোনো আশাবাদী নেই, আমি আর কোনো কিছু দরকার নেই।
ও, এটা দিয়ে বিজনেস ভালো হয়। স্যার, আঙ্কেল আপনার ছেলে মেয়ে কতজন?
আমার দুই ছেলে একটা মেয়ে।
মেয়ে কি বিয়ে হয়ে গেছে?
না, মেয়ে লেখাপড়া করে।
কি পড়ে?
মেয়ে এবার ক্লাস নাইনে পড়ে।
আচ্ছা, আর ছেলে দুইটা?
ছেলে দুইটা ছোট একটা কর্ম করে আর কি।
ও, যাক ভালো,
টাকা পয়সা নেই, ওনার কি করব।
যাক ভালো, বিজনেসটা ভালো আপনার, ভালো থাকেন। হ্যাঁ, সবুজ দেখো, বেশি সবুজ দেখলে মন ভালো থাকে, চোখ ভালো থাকে।
কি লিখছে? গাইবান্ধা দেশি হাঁসের। এখানে কয়টা হাঁস বসাইছেন?
দশটা।
দশটা। রোজ আপনার কয়টা হাঁস যায়?
দশটা যায়, পনেরোটা যায়, শুক্রবার এলে বিশটা পঁচিশটা।
এর সাথে কি দিচ্ছেন? রসুন, গোটা রসুন।
রসুন, গোটা রসুন।
এটা হাঁস। আচ্ছা, রসুন আর কি ইউজ করছেন? বাটা মশলা।
বাটা মশলা, বাটা মশলা
ও, ডেইলি দশটা পনেরোটা হাঁস যায়।
সব বাটা।
ও, এই জায়গাটা বিজি হয় কখন বেশি?
তাহলে
বিকাল পাঁচটার থেকে বিজি হয়। ও, এটা কি আপনার দোকান?
হয়।
ও, কাস্টমার কেমন হয়?
আল্লাহর রহমতে ভালোই।
ভালোই হয়। আচ্ছা দেখি আমরাও, আপনি রাঁধতে থাকেন আমরাও খাই। কত সময় লাগে রান্না করতে?
না না, ওদের সময় লাগবে বাবু।
সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। ও, আর এটা কি ঠিক আছে? হ্যাঁ, হালি কত? হালি কত এইটা?
কোনটা? এটা আশি টাকা, ওটা চল্লিশ টাকা।
কি তোর রস হয় তো?
রস বললে কাইটে দিব ওই জায়গা।
আচ্ছা, এখন নিমোনিয়া। কাঁকরোলও তো ভালো আছে। এটা মানে এলাচি লেবু না?
কোনটা? এটা কলম্বো, ওই যে শাল মিষ্টি নরসিংদী।
ও হ্যাঁ, গ্রান আছে। আচ্ছা রাখো, দেখি আমরা ঘুরে আসি না। এই যে তালও উঠছে। এটা কি বালিশ মিষ্টি? ল্যান্স বালিশ মিষ্টি কোনটা? ও বালিশ মিষ্টি এটা কি তোমরা রোজ বানাও? প্রতিদিন বানায়? বালিশ মিষ্টি কিরকম দাম কেজি? চারশো টাকা কেজি। কোনটা মিষ্টি কম? আচ্ছা, এটা মিষ্টি কম। রসমালাই কেজি কত? আরে এটা কি অনেক মিষ্টি? এই যে মাছি বসে তো। আচ্ছা, তা একটু আর তোমার একটু খাওয়াই দেখায় রাখো রসমালাইটা নাকি মিষ্টি কম। আঙ্কেল, যে বা মাছি বসে এটা তো স্বাস্থ্যের জন্য খারাপ। হ্যাঁ, আচ্ছা এখান থেকে একটু কোনটা মিষ্টি কম? হ্যাঁ, এটা মিষ্টি কম। তা এখান থেকে একটু দেন তো, উনি টেস্ট করবে, ভালো হইলে আমি নিয়ে যাব। আর এই এইটা একটা দিয়ে দাও তো এটা। না না তুমি না, তুমি আমরা এটা টেস্ট করি।
কোলবালিশ কি বল?
না, ওটা এটা কি ল্যাংচা?
ল্যাংচা, ল্যাংচা,
আর এটা হচ্ছে কোলবালিশ। এই দেখো
কি নাম? ল্যাংচা।
ল্যাংচা।
ল্যাংচা, ল্যাংচা। এই যে দেখো, এটা বালিশ দেখো,
আর ওটা হচ্ছে বালিশ, দেখো বালিশের
হ্যাঁ কোলবালিশ
বালিশ।
গুড়েরটা। আচ্ছা এটা আমি এখন নিয়ে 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 হাত তৈব না।
ওরে যাও।
আমরা প্যাকেট করে
আর কিছু চলবে না। আমি করতে কই যাবে
ভেতরে সব তো নাই
না, ভিতরে সব।
শুনি না।
পুরো বালিশের মধ্যে সব।
সাদা না,
আচ্ছা সাদাও একটা দাও তো, দুইটা দুই সাইডে দুইটা দাও।
সাদা টেস্ট করবি, সাদা গুলো
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে দাও।
দুটা কি একই?
একই মানে কত কেজি?
সাতশো।
সাতশো। না চামচ দিতে পারবে না।
এখানে যদি সাতশো হয়, শুনেন, এখানেও সাতশোতে লাভ কি? দোকানে তো ঢাকায় তো সাতশো।
ও
আমরা জিনিস বাড়া করবো না, দুধ কাজ করি না, পাউডার কাজ করি না,
আসলে কি সত্যি? না মো,
না না,
মানে পাউডার কাজ করি না ভাই।
খেয়ে দেখো,
আজকে তাহলে হোক সাতশো টাকা আমরা তেমনি নিব না, জিনিস সময় পরে নিব।
খেয়ে দেখো,
সরের দই আছে, সরের দই মুখে দিলে ক্রিম উঠবে, ক্রিম মুখে দিলে ক্রিম বাজবো, ওই দই বানায় সাদা রাখান।
এটা আঠালো বেশি। সাদাটা দেখি কেমন,
তুমি খেয়ে দেখো তো কেমন। আচ্ছা এটা আঠা আঠা কেন?
সাদাটা ঠিক আছে, ওটা একটু আঠালো বেশি।
এটা গুড় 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 গুড়
না এটা আঠালো কেন?
গুড় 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 গুড়
গুড়। ওকে,
না না,
আচ্ছা এটা খেয়ে দেখো তো তোমার কাছে কোনটা ভালো লাগে। এটা গুড়ের। হুম
সাদাটা ঠিক আছে।
হুম,
আপনি ম্যাডাম রসমালাই একটু জানালাম।
কোনটা এটা কিরকম ভালো লাগে না? সানা নিয়ে নে রাখো।
আচ্ছা, চা খাই আসার দিকে আমরা গাড়িতে
এটা খাবো না এগুলো এখন, না খানা খাইয়া খাবো।
মালিক দিছে, কি কি বলেন, কি বলেন, কি বলেন?
এখন চা খাবো না, এই চা খাবো না। আচ্ছা আপনি না, এটা কি স্পঞ্জের মিষ্টি? এটা কে কেজি কত?
সাতশো বারোটায় বারোটায় কেজি, একদম মুলাপ সব। আমি জিগাই না মামা, যে লস জিগাই না, জিগাইলে ভালো হলে ডিম খাবো, দিতাম না। আমি লন তাকে সব করে খাবো, একদিন করে ছেড়ে দিলাম না।
আচ্ছা এটা এটা হচ্ছে, দেখে দেখতো কেমন স্পঞ্জের।
বাইনে আটকে দিব না।
মোটামুটি।
এই যে মামা, এই যে
এটা কি আছে খেয়ে দেখ।
একদম সাঙ্গারি গিলি, এই যে কি দেখি নাম্বার ওয়ান ত্রিপুরান ব্যবসা, ত্রিপুরান ব্যবসা গিলি রাত্রে চলে না।
আচ্ছা এখানে এক কেজি দেন এটা।
আর দই দিন করে পাতল দই?
না না দই না, সরের দই।
সরের দই না মামা, হ্যাঁ আমি ঠিক আছে।
সরের দই
মিশা টাকা বাদা ব্যস্ত না বাবা, মিশা টাকা আল্লাহ হিকান চল কয়া দুইটা মনে হচ্ছে।
যেহেতু আপনি আল্লাহর লগে ইয়ে করছেন যে মিশা কয়ে বেচবেন না।
হ্যাঁ হ্যাঁ, এই এই ছয় আট দশ বারোটা, হ্যাঁ বারোটাই দিব।
বারোটা বলছেন তো?
এটা দাম করতাম না, আর খুব খাইছেন এটা দাম করবো, এটা বাদ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আরে ওই পঞ্চ খাইছেন পরে জন্য।
এটা অনেক গরম গরম,
হ্যাঁ
আরে ভাই, এনে অনেক খাই দিব না।
এটা উনি বেচবে না আমাদের কাছে,
না না, এটা ব্যবসা অর্ডার করো।
অর্ডার দেওয়া।
আছে একটা নিতে পারবো, আছে।
ওটা নিছি তো, সকালেরটা দিছে আমাকে, এখান থেকে দিবে না।
এখন আমরা অর্ডার দিয়ে দিলে কত লাগবে?
রাখেন।
না আসি।
হুম,
হ্যাঁ, কত জানি?
হ্যাঁ
সতেরোশো রাখেন,
নিছি তো।
সতেরোশো রাখেন।
না একটা পঞ্চ খাইছি, দাম ধরিনি মামার এমনি দিছি, ধরিনি একটা খাওয়াইছি মামার এমনি দাম ধরি কাস্টমার আয়
ওই যে ধরেন, তাইলে আর কেমন? একটা সাইড থেকে যান, সম্মান করছি।
কি কি দিছেন? ছানা এক কেজি, পরে লঞ্চ দেখা যাবে।
এক একটা।
আমরা একটা বোট নিছিলাম এখান থেকে,
হ্যাঁ দেখো কি সুন্দর নদী। এটা কি নদী?
বুড়িগঙ্গা,
ঢাকাতে
এটা বুড়িগঙ্গা।
ওই যে জিজ্ঞা করে জিজ্ঞা
এটা কি নদী?
বুড়িগঙ্গা নদী।
হ্যাঁ, পালু নদী। আচ্ছা, এই এই নদীর নাম পালু নদী।
বালু,
বালু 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 নদী,
শুধু বালু পাওয়া যায়।
খালি বালু পাওয়া যায়, কিন্তু ওই যে পানির স্রোত আছে তো। চাউলের গুঁড়া। ও, তো একটা চাটনি কত? পনেরো টাকা। আর এই সাদাটা দিয়ে কি বানাবেন? একটা চিতল পিঠা কত? বিশ টাকা। এইটার সাথে কি দিবেন? ও, আবার ভর্তা আইটেম আছে না? ও, আবার এমনি কি মাছ টাছও ফ্রাই করেন আপনারা? ও ও বাড়িতে কি রান্না করে
বিফ আছে, হাঁস আছে।
আপনারা? কি হাঁড়ি সিস্টেম? আচ্ছা, আপনাদের কি হান্ডি? হান্ডিতে কিভাবে রান্না করেন? মানে সব মাখায় একসাথে? এটার ভিতরে কি?
এটা কি হাঁস? এটা
আর এটা
এটা কি বিফ না?
বিফ। আর এটার ভিতরে দেখতে পারি একটু? ও আচ্ছা, এটা আচ্ছা ভিতরে রসুন। ও, রসুন দেওয়া আছে। হ্যাঁ, আর সাথে কি রুমালি রুটি?
জি, রুমালি, নান রুটি, আলু পরোটা, চাপটি, চিটা রুটি।
ও, ছিটা রুটিও আছে তোর, ছিটা রুটিও আছে। জানি না কি করবে, ওই যে বানায় রুমালি রুটি। দেখি রুটিটা বানায় কিভাবে, এত ইয়ে করে ছিঁড়ে যায় না রুটিগুলো যে এত পাতলা করেন? ও ছিঁড়ে যায়। আচ্ছা, এই অল্প করে ভাজেন তো, এত পাতলা কিভাবে করে? অনেক অনেক আটা দিতে হয় না? ও সুন্দর, ওরা হাঁড়িতে করে সব।
আদা রসুন পেঁয়াজ জিরা কালো বুনা এগুলা দিয়ে কষে তারপরে মাংস ঢেলে দিবেন। ও, এখানে কত কেজি মাংস দিবেন? বিশটা হাঁস দিবেন। কত সময় লাগবে রান্না করতে? এক থেকে দেড় ঘন্টা। হাঁসের মাংস তো একটু টাইম লাগে। ও, আর এই রাঁধুনি মশলাটা দিবেন। ও, এটাই কালা বুনা। ও আচ্ছা, এটা দিলে ওই যে কালো কালারটা আসে। ও দেখ ভালো লাগবো। এই এই যে এখন কত সুন্দর লাগে, ভালো লাগবো। এখন মাথা ঠান্ডা। না খাইতে থাকো না, আনতেছে তো। ও আমাদের এই যে আমরা এইসব খাবার অর্ডার করছি, এই যে হাঁসের মাংস, হাঁসের মাংস, এখানে দেশি চিকেন,
আছে না,
দেশি চিকেনটা আসবি এখন।
ও দেশি চিকেন আসতেছে। তুমি দেশিটা অর্ডার করছো। আচ্ছা, চাপটি আবার আসবে চিতল পিঠা,
এটাকে এটা হলো
ডিম চিতই।
ডিম চিতই।
পূর্বাঞ্চলের ঐতিহ্যবাহী চাপ চাটনি, যা লন্ডন থেকে এটার কথা মনে আছে।
উমা এত শক্ত কেন? ডিম চিতই, এটা হচ্ছে ডিম ডিম চিতই।
সুপারি গাছ লাগাইছি, পনেরোশো সুপারি গাছ লাগাইছি।
পনেরোশো।
নারকেল গাছ ছয়।
হ্যাঁ, আমি আজকে সব ফ্যামিলি নিয়ে তিনশো ফিটে বেড়াতে গিয়েছি। তো ওখানে সবাই ঘুরে ফিরে হাঁসের মাংস, চিতল পিঠা যা যা ছিল ওখানে সব খেয়েছি। খাওয়ার পরে বাসায় আসলাম, তারপরে চায়ের আড্ডা দিলাম। সব কিছু দেওয়ার পরে এখন আসলাম আমরা ডিনারে। ও আমার ভাবি ডিনার রেডি করেছে, তো এখন সবাই মিলে ডিনার খাবো। তো এইখানে এই যে কি আজকে রাতে ডিনারে কি কি আইটেম, এটা চিকেন, দেশি মুরগি, আর এটা কবুতর ভুনা, তারপরে হচ্ছে এটা কাঁকরোল ভাজি, এটা চিংড়ি মাছের মালাইকারি, এটা হচ্ছে দেশীয় খাবার পাট শাক দিয়ে ডাল, তারপরে ওখানে সালাদ, তারপরে শসা দিয়ে মাছ, ওখানে হচ্ছে গরুর মাংস, বরাবরের মতো রাইস। তো আমরা এখন সবাই একসাথে ডিনার করব, তো দেখতে থাকুন।
কই বসছো?
মাছের মতো
কই বসছো মা?
একটু লেবু দেন তো আমার একটা প্লিজ। খাবার অনেক টেস্ট হয়েছে, অনেক ঝাল লাগছে না?
আমি গরম হয়ে গেছে।
কাঁচামরিচ শুধু খেয়েছে না, এর জন্য।
সেই ঝাল।
এরে দিছি একটু পাঞ্জা লড়তে যাচ্ছি ধরা গেলি।
নাও, তুমি আমারে দিয়েছো, আমি তো মনে হচ্ছে এবার আর ঝাল এমনি খেতে পারবো না।
লেবুটা এত সুন্দর গ্রাম,
মিয়া দাও, ডাল দাও। রেসিপি শিখে আসছি, সেটা হচ্ছে পাট দেয়া, ডাল
সেটা বলতে হবে না।
এইটা হচ্ছে আমার শাশুড়ির কাছ থেকে আমরা শিখছি, ও জানে।
দেয়া।
শাশুড়ির হাতে বউ, বউয়ের থেকে ননদ।
একটু ঘুরে গেলে কবি আর
এই তোদের লন্ডনে
হ্যাঁ।
কি, নাম নাম অভ্যাস।
বড় বড় স্টোরগুলোতে পাট শাক বেচে কিনা জানি, অস্ট্রেলিয়াতে এত পাট শাক মানুষ খায়, অ্যারাবিয়ান লোকগুলা, বুঝছেন?
হুম।